আজকে আমরা জানব সচিবালয় নির্দেশমালা 2024 অনুযায়ী ফাইল ব্যবস্থাপনার নতুন ধারা। সরকারি দপ্তরে ফাইল ব্যবস্থাপনা ও পত্রালাপের প্রক্রিয়া এখন সময়োপযোগীভাবে পরিবর্তিত হয়েছে। সচিবালয় নির্দেশমালা 2024 অফিস ব্যবস্থাপনাকে করেছে আরও স্মার্ট, আরও ডিজিটাল। এই নির্দেশমালার মাধ্যমে প্রশাসনিক কাজ হচ্ছে দ্রুত, নির্ভুল ও ট্র্যাকযোগ্য। প্রশাসনিক কর্মকর্তার কিছু দায়িত্ব কর্তব্য রয়েছে, যিনি ফাইল গ্রহণ, প্রেরণ এবং সংরক্ষণের পুরো প্রক্রিয়াটাই তত্ত্বাবধান করবেন। বিশেষ করে জরুরি নথি যেন বিলম্ব না হয় তা নিশ্চিত করার দায়িত্বও তার। ফাইল প্রেরণ ও গ্রহণের ধাপ। যদি কোনো কর্মকর্তা অনুপস্থিত থাকেন, ফাইলটি সংশ্লিষ্ট শাখায় নিরাপদে সংরক্ষণ করতে হবে। তিনি অফিসে উপস্থিত হলেই অবিলম্বে এটি হস্তান্তর করতে হবে। আর জরুরি ফাইল হলে অবশ্যই ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাতে হবে, কারণ সময় মতো ফাইল প্রেরণ মানে প্রশাসনিক গতিশীলতা। ডিজিটাল LAN সিস্টেমে ফাইল ট্র্যাকিং। প্রতিটি মন্ত্রণালয় ও বিভাগে এখন LAN বা e-office সিস্টেম চালু করা হয়েছে। এই সিস্টেমের মাধ্যমে নথি সংরক্ষণ, নিরাপত্তা ও ট্র্যাকিং সব কিছুই হচ্ছে ডিজিটালি। ট্র্যাকিং নম্বর ব্যবহারের ব্যবস্থার ফলে কোনো ফাইল কোথায় আছে তা খুব সহজেই মুহূর্তের মধ্যে জানা যায়। পত্র প্রেরণ ও প্রাপ্তি নিয়ম। প্রতিটি সরকারি পত্রের সঙ্গে কাভারিং লেটার সংযুক্ত করতে হবে। টপ প্রায়োরিটি, ইমিডিয়েট বা আর্জেন্ট লেখা পত্রগুলোকে দ্রুত প্রেরণযোগ্য হিসেবে বিবেচনা করতে হবে। প্রতিটি পত্রের প্রাপ্তি স্বীকার রাখা হবে বাধ্যতামূলকভাবে। ফাইলের ইউনিক রেফারেন্স নম্বর। প্রতিটি ফাইল ও পত্রের জন্য থাকবে একটি ইউনিক রেফারেন্স নম্বর। এই নম্বরের মাধ্যমে ফাইল সহজেই ট্র্যাক করা যায়, ফলে অফিসের কার্যক্রম হয় স্বচ্ছ, সুশৃঙ্খল ও জবাবদিহিমূলক। ডিজিটাল নথি সংরক্ষণ পদ্ধতি। ডিজিটাল যুগে নথি সংরক্ষণের জন্য ব্যবহার করা হচ্ছে ডকুমেন্ট ইন্ডেক্সিং ও ডিজিটাল আর্কাইভ সিস্টেম। বিকল্প কর্মকর্তার দায়িত্বে থাকলে নথি হস্তান্তর করা হবে নিয়ম অনুযায়ী। এটি ই-গভর্নেন্স বাস্তবায়নের একটি অন্যতম গুরুত্বপূর্ণ ধাপ। সবশেষে বলতে চাই, সচিবালয় নির্দেশমালা 2024 আমাদের সরকারি দপ্তরগুলোকে নিয়ে যাচ্ছে স্মার্ট যুগে, যেখানে ফাইল হারায় না, তথ্য থাকে নিরাপদ, আর প্রশাসনিক কাজ হয় দ্রুত ও কার্যকর। এটাই স্মার্ট গভর্নেন্সের নতুন বাস্তবতা। এরকম আরও তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন এবং আপনারা আরও কোনো গুরুত্বপূর্ণ এরকম তথ্য জানতে চান কিনা সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন।